Hey guys, welcome to my channel. আমি মনোজানা। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan আবারও আবারও রীতিমতো চাপে ফেলে দিয়েছে Nisho কে, ইয়েস আফরান Nisho কে, কারণ তার জোনটা হচ্ছে মাল্টিপ্লেক্স। আবারও বলছি, প্রতিদিনই এই কথাটা বলি। এবার তৃতীয় দিনের বক্স অফিস নিয়ে আমরা কথা বলবো, তৃতীয় দিনের মাল্টিপ্লেক্স বক্স অফিস নিয়ে কথা বলবো, যেটা বিএমআর পেজ অফিসিয়ালি ড্রপ করেছে। এবং এটা কিন্তু সিলেক্টিভ কিছু মাল্টিপ্লেক্স, মানে সব মাল্টিপ্লেক্স অ্যাকিউরেট হিসেবে এটা নয়। তারপরেও আমি বলছি যে Shakib Khan এর বরবাদের থেকে দীর্ঘদিন ধরে একইভাবে পিছিয়েই থাকছে, পিছিয়েই থাকছে, পিছিয়েই থাকছে দাগি। এবং the biggest megastar Shakib Khan এটা কিন্তু প্রমাণ করছে যে তিনি রেগুলার বেশি দর্শক টানতে পারছে। অবাক করা বিষয়, হ্যাঁ অবাক করা বিষয় এটাই। মানে এই ছবিটা, দাগি ছবিটা যদি অন্য টাইমে আসতো হয়তো আরও ভালো বিজনেস করতে পারতো, কিন্তু সেইটা কিন্তু হয়নি। এটাই হচ্ছে আসল সত্যি কথা। এবং অলরেডি বিএমআর পেজটা তারাও কিন্তু এটা পোস্ট করেছে, এই হচ্ছে তার পোস্ট। আমি আসছি একটা একটা করে পয়েন্টে। প্রথমত বাকি ছবিগুলো নিয়েও একটুখানি কথা বলে নিই, বাকি ছবিগুলো কে কোন জায়গায় রয়েছে। যেরকম জিন থ্রি ছবিটা একষট্টি হাজার নশো টাকার কালেকশন করেছে, বুঝতে পারছো কোথায় বরবাদ কালেকশন করছে একষট্টি লাখে, সাতষট্টি লাখে, আর এর একষট্টি হাজারে কালেকশন করে সরে গেছে, পুরো মার্কেট থেকে উড়ে গেছে যাকে বলা যেতে পারে। তৃতীয় দিনে আবারও জিন থ্রি সিনেমার কালেকশন লাখের ঘরে নেমে গেছে, লাখের ঘরের থেকেও নেমে গেছে। ঈদের বাকি সিনেমাগুলোর সাথে একেবারেই টিকে থাকতে পারছে না জিন থ্রি। তৃতীয় দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাসে মোট দুটো শো চলেছে, এর মধ্যে একটি শো হাউসফুল ছিল। তিন দিন শেষ শেষে সিনেমাটির মোট মাল্টিপ্লেক্সের গ্রস কালেকশন হচ্ছে চার পয়েন্ট আঠেরো লক্ষ টাকা। এই হচ্ছে জিন থ্রির অবস্থা। জিন থ্রির অবস্থা খুবই খারাপ, তো এটা ওয়াশ আউট হয়ে যাবে। চক্কর তিনশো দুই পাঁচ লাখ টাকার কালেকশন করতে পেরেছে এবং এই ছবিটা দ্বিতীয় দিনের তুলনায় তৃতীয় দিনে বেশ কিছু শো হারিয়েছে চক্কর তিনশো দুই, সে অনুযায়ী হোল্ড বজায় রেখেছে, তবে এটা যথেষ্ট নয়। তৃতীয় দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস যে মোট শো চলেছে সাতটি, এর মধ্যে তিনটি শো হাউসফুল গেছে। তিন দিনে শেষ শেষে চক্কর তিনশো দুইয়ের মোট কালেকশন সতেরো পয়েন্ট পঞ্চাশ লক্ষ টাকা, যেটা খুব একটা ভালো সাইন নয় এই কালেকশনটা। আচ্ছা, এবার ফাইনালি যেটা বলার, জঙ্গলি। জঙ্গলি কিন্তু হোল্ড বজায় রেখেছে, জঙ্গলি কিন্তু ভালো কালেকশন করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। জঙ্গলি কিন্তু রিভিউও খুব ভালো পায়নি, তারপরেও কিন্তু ভালো কালেকশন করছে, মানে সুশীল সমাজের থেকে। দ্বিতীয় দিনে কালেকশনের গ্রোথ দেখালেও শো কমার কারণে তৃতীয় দিনে কালেকশনও কমে গেছে, তারপরেও ডিসেন্ট হোল্ড বজায় রেখেছে বলা যায়। তৃতীয় দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাসের মিলিয়ে মোট শো চলেছে নটি, তার মধ্যে ছটি ছিল হাউসফুল, একটি ছিল অলমোস্ট ফুল। তৃতীয় দিনের শেষে জঙ্গলি সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস বাইশ পয়েন্ট সতেরো লক্ষ টাকা। তো এটা ভালো, খারাপ না, মানে ডিসেন্ট একটা বলা যেতে পারে, ডিসেন্ট হোল্ড, ওই যে লিখেই রেখেছে ডিসেন্ট হোল্ড। আচ্ছা, এবার চলে আসি দাগির কথায়। দাগি কিন্তু অলরেডি ম্যাসিভ হোল্ড বলে লেখা রেখেছে, কিন্তু এখানে পরিষ্কারভাবে এই কথাটা লিখেছে যে ডে থ্রি ছাব্বিশ পয়েন্ট আটান্ন লাখ টাকা। তৃতীয় দিনেও কালেকশনে গ্রোথ দেখিয়েছে দাগি, ক্ল্যাশে পড়ে ক্লিয়ারলি এই সিনেমার ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে।
বুঝতে পেরেছো? ক্ল্যাশে পড়ে এই সিনেমা ক্লিয়ারলি ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে। Star Cineplex, Lion Cinemas, Monihar Cineplex এবং মমিনের মিলিয়ে মোট শো চলেছে তেত্রিশটি। সিনে স্টার সিনেপ্লেক্সের চলা একুশটি শোয়ের মধ্যে কুড়িটি হাউসফুল গেছে গতকাল। ভাবো, ভালো রেসপন্স গেছে। লায়ন সিনেমাসের মমিনের সব শো হাউসফুল ছিল। মনিহার সিনেপ্লেক্সের পাঁচটি শো, এর চারটি শোই শো চারটিই ছিল হাউসফুল। তিন দিনের শেষে দাগির মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন হচ্ছে ঊনসত্তর লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আজ এক কোটির ক্লাবে এন্ট্রি নিতে পারে এই সিনেমা, একটুর জন্য মিস করতেও পারে, ঠিক আছে। তো রেগুলার যেভাবে কালেকশন করছে তাতে আমার মনে হয় না যে আজকে এক কোটির ক্লাবে কালেকশন নিতে পারবে কিনা। যদি পারে তাহলে আমি জানি না, এর প্রডিউসার বলছে যে দুদিনের সিনেমা নাকি ব্লকবাস্টার না হিট এরকম কিছু বলে দিয়েছে। এগুলো ঠিক না, মানে অ্যাকচুয়ালিতে মানে এই ছবিটা, আফরান নিশোর এই ছবিটা এই ছবিটা ভালো চলছে, মানে ডিসেন্ট চলছে অবভিয়াসলি। মেগাস্টার Shakib Khan এর মনস্টার ঝড়ের সামনে দাঁড়িয়ে ভালো চলছে, কিন্তু ওই যে বললাম এর অবস্থা হয়েছে কাইন্ড অফ সন্তানের মতন, মানে এ চলছে ভালো কিন্তু বরবাদের সাথে পেরে উঠছে না। এবং যেহেতু দাগি সিঙ্গেল স্ক্রিনে সেরকম হোল্ড দেখাতে পারছে না, তাই এটুকু চোখটা বন্ধ করে তোমাদেরকে আমি বলতে পারি যে এই সিনেমাটা মাল্টিপ্লেক্সেরই মেন কালেকশন, বাকি সিঙ্গেল স্ক্রিন থেকে ধরো খুব বেশি হলে এর সাথে আর পঞ্চাশ লাখ টাকা জুড়বে, তো দেড় কোটি টাকা কালেকশন এখন অবধি করেছে। দাগির যতদূর আমি মানে বাজেট যতদূর জানি আড়াই কোটির অধিক বাজেট, মানে প্রায় তিন কোটির কাছাকাছি বাজেট। তো বাজেট রিকভার করতেও এখন দেরি আছে এবং বক্স অফিসে হিট হতে আরও অনেক দেরি আছে। সেখানে বরবাদ একটা বরবাদময় হয়ে চলছে এবং সিঙ্গেল স্ক্রিনে প্রচুর শোজ পেয়েছে ইত্যাদি পেয়েছে। এবার বরবাদে আসি, এই যে বরবাদের কালেকশনের ডিটেলস দিয়েছে এবং মেগাস্টার Shakib Khan, সে তো মনস্টার, সে তো সবার বাপ বক্স অফিসে, এটা সে প্রমাণ করেছে। দ্বিতীয় দিনের তুলনায় তৃতীয় দিনে বত্রিশ পার্সেন্ট গ্রোথ দেখিয়েছে বরবাদ। মাল্টিপ্লেক্সগুলো এই সিনেমাকেও পর্যন্ত শো দিতে পারছে না, এটাও ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে, মানে এত এত লোক হচ্ছে যে ক্যাপাসিটি দিতে পারছে না। আরও প্রচুর প্রচুর মানে সিনেমা হল চাই আর কি এই সিনেমাটার জন্য। তৃতীয় দিনে স্টার সিনেপ্লেক্সের Lion Cinemas, Grand Sylhet movie থিয়েটারে মিলিয়ে মোট শো চলেছে ছাপ্পান্নটি। স্টার সিনেপ্লেক্সে চলা চুয়াল্লিশটি শোর মধ্যে বিয়াল্লিশটি ছিল হাউসফুল, বাকি দুটি শো ছিল অলমোস্ট ফুল, নিরানব্বই পার্সেন্ট অকুপেন্সি, মানে ওটাকে হাউসফুলই বলা যায়, নিরানব্বই পার্সেন্ট অকুপেন্সি মানে হাউসফুলই বলা যায়। লায়ন সিনেমাসে নটি শো চলেছে, নটি শোই হাউসফুল ছিল। গ্র্যান্ড সিলেটে তিনটি শোর ভিতরে দুটো শো হাউসফুল, আর এর এর মাধ্যমে মাল্টিপ্লেক্সের ঈদের সিনেমাগুলির মধ্যে সবার আগে প্রথমে এক কোটির ক্লাবে এন্ট্রি নিল বরবাদ। তিন দিনে তিন দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্সের গ্রস কালেকশন এক কোটি একতিরিশ লক্ষ টাকা। এটা যদিও মানে কিছু সিলেক্টিভ মাল্টিপ্লেক্স, এটা পরিষ্কারভাবে বা বিএমআর আগেও জানিয়ে দিয়েছে যে তারা ব্লকবাস্টার সিনেমাসের আপডেট দেয় না, তাই এটা সিলেক্টিভ মাল্টিপ্লেক্স। তাই এটা কনফার্মড এটুকু বলা যাচ্ছে যে দেড় কোটি টাকার ঊর্ধ্বে কালেকশন কিন্তু শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদের হয়ে গেছে।
এবার বরবাদ ছবিটা ভাবো তোমরা এখনই দেড় কোটি টাকার ঊর্ধ্বে কালেকশন করে ফেলেছে শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে। হ্যাঁ, এর কয়েক গুণ বেশি কালেকশন সিঙ্গেল স্ক্রিন থেকে করেছে। এক একটা সিঙ্গেল স্ক্রিন থেকে হিউজ হিউজ নাম্বারসের কালেকশন করছে, সেগুলো তো আমরা জানতেই পারছি বিভিন্ন জায়গা থেকে। তাই বোঝাই যাচ্ছে যে বরবাদ গিলে খেয়েছে সবাইকে, শুধু আফরান নিশোকে নয়, বরবাদ গিলে খেয়েছে এভরিওয়ানকে, সবাইকে, কাউকে টিকতে দেয়নি বরবাদ, একা বরবাদ চলছে। এবং সবার যে মোট কালেকশন, মানে আজকে যে তৃতীয় দিনেরও যে সব টোটাল কালেকশন, সেটাকে যদি একত্রিত করো তারপরেও বরবাদ তার থেকে বেটার কালেকশন করে বসে আছে। বুঝতেই পারছো, কালকেও এই ঘটনা বলেছি যে Shakib Khan এতটাই মোটা একটা লোহার লাঠি যে Shakib Khan কে সবাই মিলে এসেও ভাঙতে পারবে না। তো this is Shakib Khan power. আমি সত্যি বলছি, বরবাদ কমার্শিয়াল সিনেমা হিসেবে মাল্টিপ্লেক্সে যেভাবে চলছে এটা অভূতপূর্ব অবাক করা বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল স্ক্রিন কাঁপিয়ে দিচ্ছে, রাত্রির একটা দুটো তিনটে ইত্যাদি টাইমে শো দেওয়া হচ্ছে, সেগুলো ফাটিয়ে ব্যবসা করছে। তাই এইটুকু বলাই যায় যে বরবাদের যে কী কালেকশন হচ্ছে সেটা অন্য যে কোনো ছবির থেকে দশ গুণ বেশি, মানে যে কোনো ছবি কালেকশনকে যদি রাখো তার থেকে দশ গুণ বেশি, এবং দাগের থেকে রীতিমতো দুগুণ বেশি। দাগের কত সত্তর লাখের কালেকশন হয়েছে, আর বরবাদের এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার কালেকশন হয়েছে, অলমোস্ট মানে ডাবল ডাবল কালেকশন। তো বোঝাই যাচ্ছে যে আফরান নিশো কিন্তু টিকতে পারছে না মাল্টিপ্লেক্স চেনেও। বারবার বলছি, মাল্টিপ্লেক্স চেনে বিজনেস তো আফরান নিশো দিচ্ছে, কারণ ওটা মাল ওটা ওনার হোম গ্রাউন্ড, ওটা ওখানে উনি কালেকশন দেবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারপরেও মেগাস্টার Shakib Khan, যার নাকি বস্তির ফ্যান, যার নাকি মাল্টিপ্লেক্সের সিনেমা সেভাবে চলে না, এই ধরনের মন্তব্যই তো বিভিন্ন জায়গা থেকে শুনতে পাই আমরা, কিন্তু আমরা রেজাল্টে অন্য জিনিস দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে Shakib Khan কিন্তু গিলে খেয়ে নিচ্ছে সবাইকে, এবং Shakib Khan এর সামনে কেউ টিকতে পারছে না। এমনকি the multiplex multiplex boss, multiplex king যেটা বলা যায় আফরান নিশো, সেও কিন্তু জাস্ট ধোপে টিকতে পারছে না এই সিনেমাটার সামনে। তো এই সিনেমাটা, এই দুটো সিনেমারই টাসেল কিন্তু ইন ফিউচার হতে থাকবে, এবং বরবাদ তো অবশ্যই মানে এক নম্বরে এগিয়ে থাকবে, আরও এগিয়ে এগোতে থাকবে। বাকি সিনেমাগুলো আস্তে আস্তে ড্রাই ডাউন করবে, আস্তে আস্তে মানে পড়ে যাবে। এবং জিন্সি তো পড়েই গেছে অলরেডি, চক্করও আস্তে আস্তে পড়ে গেছে, জঙ্গলি খানিকটা চলছে, জঙ্গলি আরও হয়তো এক সপ্তাহ চলার পরে পড়ে যাবে। বাকি কিন্তু দাগি হয়তো লং টার্মে চলবে। এবং বরবাদ তো ছেড়ে দাও ভাই, বরবাদ তো সব বরবাদ করতে এসছে, ও তো একশো কোটি না কামিয়ে থামবেই না। এবং মাল্টিপ্লেক্স চেন থেকে হয়তো কুড়ি কোটি টাকার হয়তো কালেকশন মিনিমাম আনতে পারে বরবাদ, এবং ওর ধারে পাশেও কেউ থাকবে না, এটা আমি তোমাদেরকে এখন হলফ করে বলতে পারি। Shakib Khan একটা এমন স্টারডামের নাম, Shakib Khan নামটা একটা এমন মেগা স্টার এখন যে তার ধারে পাশে বাংলা চলচ্চিত্রে আর কেউ কোথাও নেই বোধহয়। তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।